নারে তাকবীর!
আল্লাহু আকবার!
নারে তাকবীর!
আল্লাহু আকবার!
তাৰমানে আপোনালোকে মিয়া মুছলমান মানুহখিনিয়ে গোটেই অসম ল'বই, আমিও ল'ব নিদিওঁ, হৈ গ'ল, আমিও ল'ব নিদিওঁ।
আসামের পাইকান সংরক্ষিত বনাঞ্চল থেকে উচ্ছেদ হওয়া একজন বাসিন্দার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তিনি আইনত বা অন্য কোনো উপায়ে, এমনকি কয়েক প্রজন্ম লাগলেও জমি পুনরুদ্ধারের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করছেন। সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার হওয়া এই ভিডিওতে ওই ব্যক্তিকে আবেগাপ্লুত হয়ে বলতে দেখা যাচ্ছে, আমি কঠোর পরিশ্রম করব, টাকা রোজগার করব এবং আইনত পাট্টা জমি কিনব। হিমন্ত বিশ্ব শর্মাকে এখানে নিয়ে আসব। আমার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ হলেও আমি এটা নিশ্চিত করব। একদিন আমরা আপনার জমি এবং বাড়িও কিনে নেব এবং তারপর আপনাকে উচ্ছেদ করা হবে। আমি না পারলেও আমার সন্তান বা নাতিরা এটা করবে। গোয়ালপাড়ার পাইকান সংরক্ষিত বনাঞ্চলের কৃষ্ণাই রেঞ্জে 17ই জুলাই উচ্ছেদ অভিযানের সময় সহিংসতা ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পরেই এই ক্লিপটি সামনে আসে। এই ঘটনায় একজন নিহত এবং একজন পুলিশ আধিকারিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এখন শুনুন ওনার নিজ মুখে বলা কথাগুলো।
Himanta Biswa Sharma, তোমাক সকীয়নি দিছো। আজি আমাৰ ৰেভিনিউ খাচ ভাঙিছা, কালি পাট্টাৰ মাটিত সোমাম আৰু তোমাক এদিন হলেও আমি এই খাচ মাটিত ওলাই লৈ আহিম। খাচ মাটিত তোমালোকে বসবাস কৰিব লাগিব। 14 পিঢ়িয়ে খাচ মাটিত বসবাস কৰিব। এতিয়াৰ পৰা আমি এটাই ধ্বনি দিম, নাৰে তাকবীর!
আল্লাহু আকবার!
নাৰে তাকবীর!
আল্লাহু আকবার!
আমি মাটি বাড়ি সব বিক্রি কৰি এদিন এদিন কামাই রুজি রোজগার করি আমি পাট্টাৰ মাটি কিনি ল'ম। আৰু এই পাট্টাৰ মাটি কিমান লাখ লাখ টকা, কোটি টকা হলেও আমি কিনিম। কিনি লৈ কেনে তোমাক তোমাৰ ঘৰ পৰ্যন্ত আমি কিনি ল'ম। তাৰপিছত তোমাক পাট্টাৰ মাটি এৰাই খাচ মাটিত বসবাস কৰিবলৈ আমি বাধ্য কৰাম। তেতিয়া চাম আপোনালোকৰ কি। আজি হয়তো মই মৰি যাম, মোৰ ল'ৰা ছোৱালীয়ে, মোৰ ল'ৰা ছোৱালী, মোৰ নাতি পুতি হলেও তোমাক খাচ মাটিত ব্যৱহাৰ কৰিব দিব। ইয়াৰ কাৰণে আমি বাধ্য হ'ম, আমি বাধ্যতা কৰিম। আৰু যি এই প্ৰশাসন লগাই দি আমাৰ যিটো অত্যাচাৰ কৰি আছা, সৰু সৰু ল'ৰা ছোৱালী মাকৰ গাখীৰ খায়, নান্দৰ কুঁৱাৰ পানী, দমকল গোটেইখিনি ভাঙি দি আছা, পানী খোৱা পৰ্যন্ত আপোনালোকে ব্যৱস্থা কৰি আছে। পানী যাতে খাব নোৱাৰে, মৰি যায় মানুহে।